আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমিও মাশাআল্লাহ অনেক ভালো আছি। তো আজকে একটা ভিডিও নিয়ে আসলাম। এটা হচ্ছে বাইরে যে কুকুরগুলা থাকে তাদের জন্য আমি এখানে খাবার রেডি করতেছিলাম। আমি মাঝে মধ্যে বাইরের কুকুর বিড়ালদের জন্য আর কি খাবার নিয়ে যাই। তো অনেক দিন ধরে আমার ফ্রিজে এই মুরগির পা, গলা, তারপর গিলা কলিজা ছিল এখানে, এগুলা জমাচ্ছিলাম আমি, অনেকগুলা জমাইছি। তো ভাবলাম যে আজকে রাস্তার সমস্ত কুকুর বিড়ালকে এগুলা দিব, এই জন্য এগুলা ভালো করে ধুয়ে আমি এখানে সিদ্ধ করে নিচ্ছিলাম। আমি কয়েকদিন আগে ফেসবুকে দেখছি একটা আপুকে, সে হচ্ছে এগুলোর মধ্যে ভাত দিয়ে মানে রান্না করে খিচুড়ি টাইপ করে দেয়, বাট আমি চাল দেই নাই এখানে, শুধু হাড্ডিগুলাই সিদ্ধ করে স্টুটা সহই আমি প্যাকেট করে করে সবাইকে দিছি। তো এখানে আমি প্যাকেট করতেছিলাম আর কি। তো সবগুলা মিলে আমার 10টা প্যাকেট হয়েছে। আমি এক একটা প্যাকেটে বেশ ভালো পরিমাণের আর কি ইয়া দিছি, হাড্ডিগুলা দিছিলাম, পা দিছিলাম 5টা করে, গলা 2টা করে দিছিলাম, আর গিলা কলিজা সব মিলায় স্টু দিয়ে অনেকগুলা করেই দিচ্ছিলাম, যাতে করে একটা কুকুরের খেয়ে আর কি পেটটা ভরে। তো এরকম করে আমি এখানে 10টা প্যাকেট আমার হয়েছে, সব কিছু আমি প্যাকেট করে এখন নিয়ে বের হয়ে যাব। এই তো আমার সবগুলা প্যাকেট করা শেষ। এখন এগুলাকে বড় একটা পলিতে ভরে আমি বাইরে নিয়ে যাব। এখানে নিচে নামতে না নামতে এই বিড়ালটা ধরছে। এটা আসলে সবসময় আমাদের নিচেই থাকে, তো অনেক চিল্লাচ্ছিল। আর এর বাচ্চা হয়েছে কয়েকদিন আগে, এজন্য একেও একটা প্যাকেট দিলাম। এ এমনিতেও সবসময় আমাদের বাসায় যে খায়, তো চিল্লাচ্ছিল। পরে আমার শাশুড়ি বললো যে ওকে একটা এখানেই দিয়ে যাও, নাইলে ও পিছু ছাড়বে না। পরে খুলে ওকে একটা দিলাম, ও খাচ্ছিল। তারপরে বাকিগুলা নিয়ে আমরা রাস্তায় চলে গেছিলাম। রাস্তায় বের হয়ে প্রথমে এই বিড়ালটা চোখে পড়ে, আসলে ময়লার মধ্যে কি যেন কুড়ায় কুড়ায় খাচ্ছিল। আর বাইরে প্রচুর ঠান্ডা। পরে একে ডাকলাম, ডেকে দিলাম। প্রথম প্রথম ভয় পাচ্ছিল আসতে, পরে খাবারটা দিয়ে একটু সরে গেছিলাম আমরা। তারপরে দেখি ও নিজে নিজে এসে খাবারটা খাচ্ছিল। তো যাই হোক, আমি আমার সামর্থ্যের মধ্যে চেষ্টা করছি ওদেরকে একটু ভালো খাবার দেওয়ার, জানি না কতটুকু পারছি। আর আপনারা আমার জন্য দোয়া করবেন যাতে আমি নেক্সট টাইম আরও 30-40 জনকে এভাবে খাবার দিতে পারি। তো আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই পেজটাকে একটা ফলো করে দিবেন আর আমার পাশে থাকবেন। এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ।